সার নিতে যায় দেখেন আপনি কি একটা ঝামেলা পাকায় রাখছে।
হ্যাঁ, সার পাওয়া যাচ্ছে না,
এখানে সার নাই, ওইখানে যান, ওইখানে না, ওইখানে না, কি কি এটা কি?
তারপরও আবার প্যাকেজ।
টাকা দিয়ে জিনিস নিবে তার কেন এত হ্যাঁ, একটা আইন করতে পারে, তার জমির তালিকা নিয়ে সে ওইভাবে দিতে পারে, কিন্তু এখানে না, ওইখানে, ওইখানে না, কি কি শুরু করে দিছে? মানে দেশটা যার যা ইচ্ছা সেই রকম করে চালাচ্ছে। এখানে কোনো আইন হলো এটা, এটা কোনো এটা কোনো সিস্টেম হলো? সবসময় দেখবেন যে কৃষকের উপর চাপ, সবসময় কৃষকের কোনো কথা কেউ শোনে না।
হ্যাঁ
অথচ দেখেন আজকে চাকরাদের বেতন পনেরো হাজার ছিল, হয়তো ইয়ে করতেছে, অন্বেষণ করতেছে, পাঁচ হাজার বাড়াই দিল।
হ্যাঁ,
কৃষকের কি হবে? কৃষক কি করে খাবে?
কৃষক। এই যে বড় ভাই কি মাছ উঠাইছে আজকে?
এই ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ।
এ বিশাল মাছ উঠাইছেন আজকে।
আরে ভাই আপনার তো দেখাই যায় না।
এই যে আজকে হুট করে চলে আসলাম।
এই ভাই তিনশো সত্তর না দুশো সত্তর বলে?
দর্শক এই যে দেখেন বড় ভাই কত বড় মাছ উঠাইছে।
না ভাই দাম কম আছে আজকে,
কত?
অনেক দাম কম আছে আজকে।
কেমন?
দেখেন কত বড় ময়া, আপনি ছয়শো টাকা কেজি।
ছয়শো
হ্যাঁ, কত বড় বড় কাতলা, আপনি তিন কেজির উপর, আপনি তিনশো পঞ্চাশ টাকা কেজি, ছয়শো টাকা কেজি ভাইয়া।
তিনশো পঞ্চাশ টাকা কেজি কাতলা,
আপনার এক কেজি দুইশো তিনশো চারশো গ্রাম পর্যন্ত রুই মাছ মাত্র দুশো তিরিশ টাকা কেজি।
দুইশো তিরিশ টাকা।
আজকে অনেক দাম কম আছে।
আর ওইটা ওইটা ভাই, এই যে এটা, ও একই একই, ওটা মনে হয় জ্যান্ত ছিল না?
কোনটা ভাইয়া? এটা এটা একই দাম, একই দাম, ছয়শো টাকা কেজি। দুটাই জ্যান্ত, সবগুলো জ্যান্ত আছে, আমি তুলে রাখলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুইশো তিরিশ,
সব হ্যাঁ, কাতলাও জ্যান্ত আছে, ওইটা শুধু মরছে।
তিনশো পঞ্চাশ কাতলা, আর এটা হচ্ছে ছয়শো।
হ্যাঁ
তাহলে আজকে মনে হয় বড় মাছের একটু দাম কমের দিকে আছে না?
অনেক দাম কম আছে।
তাছাড়া ওইগুলো তো আপনার আড়াইশো, দুইশো ষাট এরকম বিক্রি হয়।
হ্যাঁ, আর দুশো দুশো ষাট এরকম পাইকারি হয়, পঞ্চাশ ষাট পাঁচপান্ন এরকম
বুঝতে পারছি। সোমবারও এরকম কম দাম দেখলাম,
ভাই বেচা কিনা আসলে খুব খারাপ তো, মানে মাছের চাহিদা কম, বুঝতে পারলেন? আমদানি হচ্ছে কিন্তু বিক্রি কম, এই জন্য মাছের দামটা কম।
লোকজনের অভাব।
হ্যাঁ, বর্তমানে আর্থিক অবস্থা খুব খারাপ হয়ে গেছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এর মধ্যে বিভিন্ন প্রকারের সমস্যায় জর্জরিত হয়ে গেছে মানুষ, মানুষ ভালো নাই তো, খারাপ অবস্থা।
আসলেই
এই যে ধানের তেমন মনে করেন যে ধানের ফলন কম, আবার দামও তেমন বেশি না, খুব একটা বেশি না, বারোশো টাকা মন ধান।
এবারে তো ভাই।
আপনার ধানের ফলন হয়েছে মনে করেন বারো চোদ্দ ষোলো এইরকম। ভাই কয় টাকা করবে কৃষক, কি করে খাবে বলেন?
হ্যাঁ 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 হ্যাঁ, এবারে তো ভাই
এই যে সার নিতে যায় দেখেন আপনি কি একটা ঝামেলা পাকায় রাখছে।
হ্যাঁ সার পাওয়া যাচ্ছে না,
এখানে সার নাই, ওইখানে যান, ওইখানে না, ওইখানে না, কি কি এটা কি?
তারপরও আবার প্যাকেজ, তারপর আবার প্যাকেজ হিসেবে।
টাকা দিয়ে জিনিস নিবে তার কেন এত প্যাকেজ, কেন এত কেন এত সমস্যা? টাকা দিয়ে জিনিস নিবে না, ওরা কি ফ্রিতে দিচ্ছে নাকি?
হ্যাঁ অবশ্যই, না না না, ওদের
এমন একটা হাল করে রাখছে। হ্যাঁ, একটা আইন করতে পারে, তার জমির তালিকা নিয়ে সে ওইভাবে দিতে পারে, কিন্তু এখানে না, ওইখানে, ওইখানে না, কি কি শুরু করে দিছে? মানে দেশটা যার যা ইচ্ছা সেই রকম করে চালাচ্ছে। এখানে কোনো আইন হলো এটা, এটা কোনো এটা কোনো সিস্টেম হলো? সবসময় দেখবেন যে কৃষকের উপর চাপ, সবসময় কৃষকের কোনো কথা কেউ শোনে না।
হ্যাঁ
অথচ দেখেন আজকে চাকরাদের বেতন পনেরো হাজার ছিল, হয়তো ইয়ে করতেছে, অন্বেষণ করতেছে, পাঁচ হাজার বাড়াই দিল।
হ্যাঁ,
কৃষকের কি হবে? কৃষক কি করে খাবে?
কৃষক তো ওইভাবে আন্দোলন করে না।
একবারে অস্থির।
সত্যি কথা, লাভ হয় না। ময়া ছয়শো টাকা কেজি, ময়া ছয়শো টাকা কেজি
সার কীটনাশক দাম বাড়তেই আছে, কিন্তু কৃষকের ফসলের দাম তো বাড়তেছে না।
বাড়তে আছে। হ্যাঁ, আসলে যেটাই এমন পরিস্থিতি, সত্যি কথা। আমি তো একটা কৃষকের চুল, আমি বুঝতে পারতেছি পরিস্থিতিটা কি, কি খুবই ভয়াবহ অবস্থা। কালকে আমি সার নিতে গেছি, কালকের আগের দিন যে সার নিতে গেছি, সার পাই নাই। বলছে যে উমুক ডিলার যান, উমুক ডিলার যায় কই, তো কয় যে না এখানে তো নাই, ওইখানে যান। কি এটা, কি টাকা দিয়ে জিনিস নিচ্ছি না কোন দিনই? অস্থির অবস্থা। আমার তো এত রাগ লাগে যাচ্ছে।
আসলেই
আমি কি আমাকে ফিরে দিচ্ছে যেভাবে দিব আমাকে ঘুরে ঘুরে?
না।
আমি টাকা দিয়ে জিনিস কিনবো, কেন পাবো না? আমার এক বস্তা ডিএপি লাগবে, সেটা দিতে।